রকিশ বায়ারের খুব সুন্দর একটা প্যান্ট, তাহলে আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আসলে
একটা আছে ব্ল্যাক রকিশ বায়ারের ফুল স্টিচ ফেব্রিক্স, প্রাইস মাত্র 550।
আচ্ছা,
একটা আছে গ্যানিং এর মধ্যে টাকা।
এই যে দেখেন,
এই যে হলো আপনার ব্ল্যাক, হলো আপনার প্লেনের মধ্যে অনলি অন সন্স বায়ারের, ঠিক আছে, জ্যাক এন্ড জোন্স বায়ার। এই যে রিভার সাইডের খুব সুন্দর একটা কলিংস বায়ার, এটা আপনার র ব্লুর ভিতরে লি বায়ারের, এটা ফুল স্টিচ, ডিজাইনটাও খুব সুন্দর, পরেও আরাম হবে।
এই যে ওকে, ফুল স্টিচ।
এটা আপনার নেট ডেনিমের ফেব্রিক্স।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি আব্দুল্লাহ গার্মেন্টসে, আর আমাদের সাথে আছে সজীব ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, প্রথমে একটু বলে দেই, আপনারা আব্দুল্লাহ গার্মেন্টসে কিন্তু জিন্স পাচ্ছেন, gabardine, T shirt, collar T shirt, jersey সবকিছুতে পাচ্ছে।
সবকিছুই পাওয়া যাবে,
আর প্রাইসটা কিন্তু একবারে রিজনেবল, 350 থেকে শুরু করে 400-500-র মধ্যে আপনারা
একদম রিজনেবল প্রাইস, 550-এর ভিতরে ভালো কিছু দিতে পারবো।
550, এর বাইরে তো আর আপনাদের কোনো দাম।
না না, এর উপরে আমাদের কোনো প্রাইস নেই।
আচ্ছা, এক্স্যাক্টলি। আর এখানে প্যান্টের কোয়ালিটি দেখেন, এবং প্যান্ট হিউজ কোয়ান্টিটি প্যান্ট আছে, হচ্ছে কোয়ালিটিটাও খুবই সুন্দর, এবং আপনারা আসলে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের প্যান্ট আপনারা নিতে পারবেন। গ্যাবার্ডিন থেকে শুরু করে জিন্স প্যান্ট, তারপর হচ্ছে আপনার মোবাইল প্যান্ট থেকে শুরু করে এভরিথিং। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটু আমাদের আব্দুল্লাহ গার্মেন্টস এর অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদের জন্য।
আমাদের অ্যাড্রেসটা হলো চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 111 নম্বর দোকান, Abdullah garments, Dhaka new market.
Dhaka new super market. Okay, তো চন্দ্রিমা মার্কেটে আপনারা হচ্ছে চলে আসবেন সরাসরি। আর যদি দোকানটা না বুঝতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের এই সপ্তাহের নতুন কালেকশন যেটা আছে আমি সেটা দিয়ে শুরু করতেছি, ঠিক আছে। রকিশ বায়ারের খুব সুন্দর একটা প্যান্ট, তাহলে আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আসলে 28 থেকে 36 পর্যন্ত।
জি, এই একটা আছে আপনার, এটা দুইটা তিনটা ওয়াশ আছে, আমি একটা ওয়াশই দেখাইছি, বাকি ওয়াশগুলো দেখা যায় যদি কেউ চান তাহলে দেওয়া যাবে, ছবি তুলে দিব।
জি
একটা আছে ব্ল্যাক রকিশ বায়ারের, pure black full stitch fabrics, এগুলো আপনার রাফ ইউজ করতে খুব আরাম।
আচ্ছা, black. আচ্ছা, এটা স্টিচ থাকবে। আচ্ছা,
প্রাইস মাত্র 550, মাত্র 550।
মাত্র 550 এইগুলা। আচ্ছা, এই যে দেখেন ডেনিমের ভিতরে দেখেন কালারগুলো কিন্তু খুবই জোস কালার, দুর্দান্ত কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
এটা আছে গ্যানিং এর মধ্যে, জোস কালার,
এগুলো 550 টাকা আপনার হচ্ছে করতে পারতেছে।
550 টাকা। এই যে হলো আপনার ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে স্কেচ, ঠিক আছে, বস বায়ারের।
ব্ল্যাক, ওকে ওকে,
সেলাই ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত ভাবে করা সবকিছু,
এই যে দেখেন সেলাইগুলো।
এগুলো ফুল স্টিচ, রাফ ইউজ করা যাবে।
আচ্ছা,
তো হলো আপনার জ্যাক এন্ড জোন্স বায়ারের স্কেচের মধ্যে
জ্যাক এন্ড জোন্সের এই যে দেখেন খুবই সুন্দর,
গ্যানিং, যারা গ্যানিং পছন্দ করেন তাদের জন্য এই আইটেম গুলো খুব সুন্দর হবে। এগুলো সাইজ আছে 28 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সব ধরনের সাইজ ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, 40-42 পর্যন্ত অ্যাভেলেবেল। তারপরের সাইজ গুলো হলো রিয়ার, খুব কম দেওয়া যায়, আছে আমাদের কাছে। হলো আপনার ব্ল্যাকের ভিতরে জ্যাক এন্ড জোন্স, এটাও স্কেচ।
এই যে দেখেন, ও খুবই সুন্দর, আসলে দারুণ দারুণ দারুণ।
এই যে পিছনের ডিজাইনটা আরো সুন্দর,
আচ্ছা
হলো আপনার প্লেনের মধ্যে অনলি অন সন্স বায়ারের।
আচ্ছা, এটা প্লেনের ভিতরে যে এগুলো আছে, এগুলো কালারগুলো কিন্তু খুবই খুবই সুন্দর কালার।
জি,
আর এগুলো তো হচ্ছে আপনার গ্যারান্টি, কালার গ্যারান্টি তো আছে
আমাদের যে আইটেম আছে যদি দেখাই তো আইটেমের কোনো শেষ নেই, সারাদিন দেখাইতে পারবো। কিছু কিছু যেটা আমাদের রানিং মডেল সেটাই দেখাইতেছি, সময় তো কম, কারণ একটা ভিডিও বেশি বড় করা যায় না।
আসলে।
আচ্ছা, জ্যাক এন্ড জোন্স বায়ার,
আমাদের এখানে অনেকগুলো কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটি তো শেষ নাই।
এই যে রিভার সাইডের খুব সুন্দর একটা প্যান্ট।
এই যে
এটা আপনার যারা লুজ ফিটিং করতে চান, এখন বর্তমানে কিন্তু লুজ ফিটিং এর কাস্টমার খুব অনেক, তাদের জন্য এই প্যান্টটা খুব জোস।
আচ্ছা,
আর টেক্সচার অনেক ভালো, রং কস গ্যারান্টি আছে, 100% এক্সপোর্ট, তো এগুলো রং কস যাবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
নর্মালি একটা প্যান্ট 2-3 বছর ব্যবহার করতে পারবেন, সুপার ইনটেক প্রোডাক্ট।
ইজিলি 2-3 বছর ইউজ করা যাবে।
নর্মালি ভালোভাবে যদি ব্যবহার করেন 2-3 বছরে এইসব প্যান্ট কিচ্ছু হবে না।
ওকে, এই যে দেখেন, আর এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা।
ব্ল্যাক 550।
ওকে, তো আপনারা হচ্ছে যারা
এটা আপনার কলিংস বায়ার, আপনি বায়ার গুলো দেখেন, আপনার এগুলো সবকিছু ট্যাগ টুক দেওয়া আছে, ইনটেক জিনিস।
আচ্ছা আচ্ছা,
কালারটাও খুব জোস, মিডনাইট কালার। এগুলো দেখা যায় সচরাচর সবারই পছন্দ। আপনার র ব্লুর ভিতরে
ওকে, এই যে দেখেন কালার দেখেন, কালার দেখলেই তো আসলে মন জুড়ে যাচ্ছে ভাই।
জোস কালার। এখন আমি আপনাকে মোবাইল প্যান্ট কিছু দেখাই।
হ্যাঁ, এই যে মোবাইল পেন গুলো দেখেন,
মোবাইল প্যান্টেরও নতুন কিছু, এগুলো আমাদের আবার আপডেট হয়েছে, নতুন কালেকশন, ঠিক আছে।
ও খুব সুন্দর
জোস একটা কালার, আপনার লি বায়ারের ব্ল্যাক, এটার মধ্যে একটা কালার হবে গ্রিন,
ব্ল্যাক। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো সবই 550 টাকা আপনারা কিনতে পারতেছেন।
550।
আর এগুলো কিন্তু
মোবাইল প্যান্ট তো ভাই মার্কেটে 800 900 1000 টাকার নিচে কেউ দিতে পারবে না, জাস্ট আমরা দিচ্ছি কাস্টমার পরিচিতের জন্য।
মোবাইল পেন আসলে। এই যে দেখেন
এটা হলো আপনার জকার্স টাইপ, এটারও কালার হবে কয়েকটা।
জকার্স, ওকে, আচ্ছা,
আমাদের গ্যাবার্ডিন আছে অনেক, এই যে গ্যাবার্ডিনের বিস্কিট কালার, কালার হবে অনেক।
এই যে দেখেন সুন্দর একটা কালার, কালারের শেষ নাই, এখানে অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে।
আপনারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্সে নক দিবেন, হোয়াটসঅ্যাপে দেখা যায় আমরা ছবি পাঠাবো। আর যারা সরাসরি শপে আসবে তাদের জন্য আরো বেস্ট, যা আছে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। 100% এক্সপোর্ট ফ্রেশ কোয়ান্টিটি।
ওকে, আর সব ধরনের সাইজ অ্যাভেলেবেল, আপনারা হচ্ছে সাইজ।
হ্যাঁ, এগুলো আপনার অ্যাভেলেবেল 28 থেকে 40, 42, 45 পর্যন্ত দিতে পারবো।
ওকে, আচ্ছা, এগুলো
ব্ল্যাক গ্যাবার্ডিনটা বাদ দিয়ে এখন আমি ট্রাউজার দেখে কিছু 350 টাকা রেঞ্জে।
জি 350, মাত্র 350 টাকা।
জি, অনলি 350। চায়না ফেব্রিক্স, ফেব্রিক্স মানে একদম স্মুথ ফেব্রিক্স আর এবং ফুল স্টিচ, এগুলো
এই যে দেখেন, এই যে ও মাত্র 350 টাকায় আপনার এখানে হচ্ছে
ফুল স্টিচ। এগুলো ফ্রি সাইজ, আপনার তিনটা সাইজ হবে M, L, XL।
M L XL।
হ্যাঁ, কালার হবে অনেকগুলো, যে কালার গুলো দেখাচ্ছি, ডিজাইনও দেখাচ্ছি, ডিজাইনও আছে এগুলোর মধ্যে আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন এগুলো সবই সুন্দর সুন্দর কালার, এগুলো 350 টাকা হচ্ছে আপনারা কিনতে পারবেন আসলে।
একটা কালার, জি 350 টাকা একটা কালার।
এই যে একটা কালার,
কালার হবে এগুলোর মধ্যে অনেক কালার হবে আমার কাছে।
আচ্ছা,
যারা সরাসরি আসবেন শপে তাদের জন্য ভালো, দেখা যায় দেখে শুনে নিতে পারলেন।
ওকে,
যারা অনলাইনে নিতে চান আমাদেরকে নক দিন, ছবি পাঠাবো, সিলেক্ট করে জানাবেন, পাঠাই দেবো কুরিয়ারের মাধ্যমে। যে কোনো জেলায়, 64 জেলায় আমাদের কুরিয়ার করা হয়।
ঠিক আছে। আচ্ছা, যে কোনো জায়গায় হচ্ছে আপনারা এই করতে পারবেন। আচ্ছা, এই আর একটা প্যান্ট
লিবায়ারের এটা ফুল স্টিচ, ডিজাইনটাও খুব সুন্দর, পরেও আরাম হবে।
ফুল স্টিচ।
এটা আপনার নেট ডেনিমের ফেব্রিক্স, ফেব্রিক্সটা খুব আরামদায়ক ফেব্রিক্স।
আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, ফুল স্টিচ, রাফ ইউজের জন্য খুব ভালো একটা ফেব্রিক্স।
ওকে, এগুলো সবই 550 টাকা।
এখন আমাদের যে এই গরমের মধ্যে টি শার্টের কালেকশন সেটা দেখাইতেছি। টি শার্ট গুলো খুব আরামের কাপড়ের, কালারফুল জিনিস।
কলার টি শার্ট, এটা হচ্ছে কালার, এটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিটাও দেখলেই বোঝা যাচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, ইউজফুল।
একটা হচ্ছে ব্লোর ভিতরে,
এগুলোর প্রাইস কিন্তু মাত্র 350।
এগুলো 350 টাকা।
জি,
আচ্ছা, ওকে,
100% এক্সপোর্ট। এগুলো আপনার 100 ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে বায়ার গুলো দেখেন, খুব ভালো একটা বায়ারের, বিভিন্ন বায়ারের আছে আমাদের।
আসলে এই যে একটা সুন্দর কালার,
কালার গুলো খুব আনকমন কালার।
খুবই সুন্দর কালার। এই যে আর একটা হলো 350 টাকা। আপনার হচ্ছে এই কালার টি শার্ট গুলো নিতে পারবেন।
জি, 350 টাকা কলার আলা।
নেভি ব্লু একটা কালার খুবই সুন্দর দেখাচ্ছে। আর এগুলা
আপনার 3 পিস নিলে দেখা যায় আমাদের কুরিয়ারের চার্জটা ফ্রি দিব।
তিন পিস যদি কেউ নেয় তাহলে কুরিয়ার সার্ভিসটা ফ্রি থাকবে।
জি,
ওকে, খুবই সুন্দর। আর 3 পিস যদি কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়েরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় 64 জেলায় যে কোনো জায়গায় ফ্রি কুরিয়ার সার্ভিস নিতে পারবে।
এই যে এটা কিন্তু সিএন বায়ারের,
আচ্ছা আচ্ছা
সেলাই ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত সেলাই। এক্সপোর্ট, এগুলো 100% এক্সপোর্ট বিদেশি সেলাই ফিনিশিং এমন হচ্ছে।
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাকে,
ব্ল্যাক, ব্ল্যাক তো ভাই সবাই চাহিদা, ব্ল্যাকের উপরে কোনো কালার হয় না, ঠিক আছে।
আসলে এটা নেভি ব্লু। এগুলো হচ্ছে 100% আপনার এক্সপোর্ট কোয়ালিটি, 350 টাকা মূল্য, আপনারা এগুলো নিতে পারবেন।
চলো নেভি ব্লু এক্সপোর্ট একটা আছে কালার।
আর একটা হচ্ছে ব্লু কালার, কোয়ালিটিগুলো অনেক ভালো, কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি থাকবে, এগুলা আপনারা দেখে নিতে পারবেন।
এখন গোলগোলা গুলো দেখাচ্ছি,
আচ্ছা, এবার হচ্ছে T shirt, simple T shirt যেগুলো আছে সেগুলা
এগুলোর প্রাইস 250, 250।
250 টাকা। আচ্ছা, ওকে, সব ধরনের সাইজ আছে,
সব সাইজ আছে, আপনার big size 3XL, 2XL, 4XL সব সাইজ আছে আমার কাছে।
2XL, 3XL, 4XL সব সাইজই হচ্ছে অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন ঢাকার বাইরে থেকে।
সাদার মধ্যে একটা ডিজাইন,
আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন, ঢাকা কলেজের আশেপাশে আছেন, তারা তো সবাই সরাসরি চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেটে। এই যে দেখেন একটা ফুল হাতা টি শার্ট, খুবই সুন্দর।
ফুল স্লিভ,
আর কালারগুলোর গ্যারান্টি আছে, আর রং তো অবশ্যই।
এগুলো রং কোর্স যাবে না, যতদিন রাফ ইউজ করবেন রং কোর্স যাবে না, 100% গ্যারান্টি।
ওকে, আর এগুলোর দাম পড়তেছে মাত্র 250 টাকা।
250।
খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। এই যে একটা ফুল হাতা,
একটা
এখানে কোয়ান্টিটি অনেকগুলো কোয়ান্টিটি, কালার
এটা তো জাস্ট স্যাম্পল দেখাইতেছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো দেখাইতে গেলে সারাদিন শেষ হয়ে যাবে। তাও প্রোডাক্ট এই যে বড় সাইজ, যাদের বড় সাইজের দরকার, এটা হলো আপনার 3XL।
বিগ সাইজ এগুলো 3XL,
হ্যাঁ, 3XL 4XL পর্যন্ত আছে আমাদের কাছে।
4XL পর্যন্ত পাওয়া যাবে, তার মানে সাইজ নিয়ে কোনো সমস্যা নাই।
সাইজ নিয়ে কোনো টেনশন নাই, বিগ সাইজ ছোট সাইজ সব ধরনের সাইজ আছে, স্মল থেকে শুরু করে 3XL 4XL সব সাইজ আছে।
ওকে,
হ্যাঁ, জিনিসগুলো দেখেন একদম ফেব্রিক্স মানে উন্নত মানের ফেব্রিক্স, এগুলো পরে খুব আরাম হবে।
আর এগুলো শুধুমাত্র 250 টাকা আপনারা এইগুলো পাচ্ছেন।
জি, এই যে বিগ সাইজ।
আর এগুলো কিন্তু বিগ সাইজ থেকে শুরু করে সব ধরনের সাইজই অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে যোগাযোগ করবেন, ফোন করবেন অথবা হচ্ছে সরাসরি শপে চলে আসবেন।
জি
ওকে, শুরু করেন।
জি, আমাদের কিছু এক্সক্লুসিভ আপনার মানি ব্যাগের ব্যবস্থা করা হয়েছে আমাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী। তো এগুলো জিনিস কিন্তু 100% লেদার। জি, হলো আপনার এক সাইডে মোবাইল রাখবেন, এক সাইডে টাকা রাখবেন, ঠিক আছে।
100% লেদার মানি ব্যাগ।
100% লেদার, কোয়ালিটি গুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে আমার কাছে। হ্যাঁ, 1 বাই 1 প্যাকেট করা থাকবে, যে জিপার আছে, সব ধরনের ব্যবস্থাই আছে এগুলোর মধ্যে। আর এগুলো 100% লেদার কিভাবে বুঝবেন আমি একটু দেখাই দিতেছি প্রমাণস্বরূপ।
হ্যাঁ, এটা তো আসলে
এই যে এগুলো হলো আপনার 100% লেদার, পুড়বে না লেদার, এই জন্য পুড়বে না, রেক্সিন হলে পুড়ে যেত।
পড়বে না, ফিজিক্যালি যারা আসবে তারা কিন্তু এটা দেখে নিতে পারবে।
জি, এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো হলো বড় পার্স যেগুলো, আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস।
আর এছাড়া
এগুলো অনলাইনে আমি দেখছি 700-800 টাকা করে প্রাইস আছে, আমি দিতেছি মাত্র 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা,
জি, এভারেজ যেটা নেবেন 350। এই যে উডল্যান্ডের খুব ভালো একটা জিনিস, মানে এগুলো আমাদের অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা দেখতে চান ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
100% লেদার 300। ওকে, এটা সব 100% কোয়ালিটি প্রোডাক্ট, লেদারটা একবারে 100% পাবেন।
জি, একটু এটা হলো মাঝারি সাইজের, ঠিক আছে। এটা হলো 3 পার্ট।
আচ্ছা,
এটা অনলাইনে খুব সুন্দরভাবে ছবি দেওয়া আছে, আপনারা চাইলে আমি ছবি দিব।
ওকে, এগুলো 350 টাকা।
350 টাকা।
ওকে,
তারপরে একটা আপনার বেল্ট আছে, চায়না বেল্ট, এটার প্রাইসও 350।
জি, এটা 350 টাকা, চায়না ব্যাগ।
জি, প্যাকেজের মধ্যে সব 350।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন হবে, ঠিক আছে। আরো ছবি আছে, আমরা দিব না, এগুলোর অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, স্যাম্পল দেখাইলাম শুধু।
এগুলো সবই 350 টাকা।
জি, 350।
ওকে, এটা হচ্ছে মানি ব্যাগ এবং হচ্ছে বেল্ট, আপনারা 350 টাকা নিতে পারবেন। আচ্ছা, এইখানে
আর যারা চামড়ার বেল্ট নিতে চাচ্ছেন, এই যে 100% চামড়া,
এগুলো প্রাইস কেমন? এগুলো কি 300?
এগুলো 350।
এটাও 350 টাকা।
জি, আমাদের মার্কেটে এগুলো বিভিন্ন শপে দেখা যায় 500-600 করে বিক্রি করতেছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা পরিচিতির জন্য নতুন ভাবে প্রাইস দিতেছি মাত্র 350, ঠিক আছে।
এই যে দেখেন
100% লেদার, ফিনিশিং গুলো দেখেন, বকলেসের ডিজাইনও সুন্দর, অনেক বকলেসের ডিজাইন আছে।
100% লেদার, খুব সুন্দর।
যে যেরকমটা পছন্দ করেন সব ধরনের দেওয়া যাবে।
ওকে, এগুলো হচ্ছে 350 টাকা, আপনারা এগুলা পারচেস করতে পারবেন। এখানে বেল্ট পাবেন, এই সাইডে মানি ব্যাগও পাচ্ছেন। আর টি শার্ট থেকে শুরু করে আপনার কলার টি শার্ট, জিন্স, গ্যাবার্ডিন, তারপর হচ্ছে আপনার জার্সি টি শার্ট, আপনার জার্সি প্যান্ট সবই এখানে পাচ্ছেন।
কথা বা আস্তে আস্তে।
আর ট্রাউজার। আর প্রাইসটা শুরু হচ্ছে 250 টাকা থেকে শুরু করে 300 টাকা, 350 টাকা, 500, 550 টাকার ভিতরে যে কোনো ধরনের আপনারা প্যান্ট পাচ্ছেন এখানে 350 টাকা থেকে শুরু করে 550 পর্যন্ত, তাই তো ভাইয়া?
জি,
আচ্ছা, তো আবারও হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দেন।
চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 111 নম্বর দোকান, Abdullah Garments, Dhaka new market.
Dhaka new market. আর যারা ঢাকার বাইরে থেকে যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়,
64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। যে কোনো জেলায় আপনার অ্যাড্রেস দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
তো আপনারা এখানে হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আপনারা প্যান্ট বা শার্ট যে কোনো জিনিস পারচেস করতে পারবেন। আপনারা এখানে হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে, ভ্যারিয়েশন আছে, সবকিছু দেখে শুনেও নিতে পারবেন। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলা ভাইদের কাছ থেকে নিতে পারবেন। সেজন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।